আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে তোমাদের 4.1 অনুশীলনীর 15 থেকে 24 পর্যন্ত এই অঙ্কগুলোর সমাধান দেখাবো। প্রথমে আমরা 15 নম্বর অঙ্কের সমাধান দেখি। তো এই অঙ্কগুলোর সমাধান পূর্বের অঙ্ক থেকে একটু ভিন্ন। আমরা প্রথমে এই রাশি দুটা লিখে নিই। প্রথম রাশি হচ্ছে x² + 1, দ্বিতীয় রাশি হচ্ছে x² - 1। এখন আমরা যদি একটু খেয়াল করি, প্রথম রাশিতে দুইটা পদ, এক্স স্কোয়ার একটা পদ, ওয়ান একটা পদ। দ্বিতীয় রাশির ক্ষেত্রেও এক্স স্কোয়ার একটা পদ, -1 একটা পদ। যেহেতু উভয় রাশিতে একের অধিক পদ আছে, সেক্ষেত্রে আমাদের গুণটা অন্য নিয়মে করতে হবে। তো কিভাবে করব? আমরা এই দ্বিতীয় রাশিকে, দ্বিতীয় রাশির প্রথম পদ এই এক্স স্কোয়ারকে এই প্রথম রাশি দ্বারা গুণ করব। গুণ করলে কি হবে? এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কি হয়? x to the power 4 হয়। গুণের সময় পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। আবার এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করলে কি হয়? এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার। তারপরে এখন এই -1 দ্বারা আবার এই প্রথম রাশিকে গুণ করব। তো এখন এই গুণ করে গুণফল আমরা কি করব? এই যে দ্বিতীয় রাশির নিচে বসাবো। তাহলে -1-এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি হয়? মাইনাস এক্স স্কোয়ার, আর -1 আর প্লাস ওয়ান গুণ করলে কি হয়? -1। এখন এই x square x square plus x square minus x square কাটা গেল, উপরে থাকে x to the power 4 minus 1। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। 16 নম্বর অঙ্কটি আমরা সেম একইভাবে করতে পারি। A square plus B square, দ্বিতীয় রাশি হচ্ছে এ প্লাস বি। আমরা কি করব? এই এ দ্বারা এক নম্বর রাশিকে গুণ করব, তাহলে a cube plus a b square. তারপরে এই প্লাস চিহ্নটা এখানে দিব, এই প্লাস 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 হবে, বি আর এ গুণ করলে এ স্কোয়ার বি গুণ করলে কি হবে? এ স্কোয়ার বি, আর প্লাস বি আর বি স্কোয়ার গুণ করলে কি হয়? B cube. তাহলে এইখানে এ কিউব প্লাস, তাহলে এ বি স্কোয়ার, তারপরে plus a square b plus b cube. তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, নির্ণীয় গুণফল। এখানে আমরা লিখে দিতে পারি যে যোগ করে, এই কথাটি লিখে দিতে পারি, আমরা তো যোগ করতেইছি অলরেডি। তো আবার আমরা 17 নম্বর দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম রাশিতে তিনটা পদ আছে, আমরা অঙ্কটা লিখে নেই। আর নিচে হচ্ছে এ প্লাস বি। আমরা কি করব? এ দ্বারা প্রথম রাশিকে গুণ করব। এ আর এ স্কোয়ার গুণ করলে হয় এ কিউব, এই মাইনাসটা এখানে আসলো। এ আর এ বিকে গুণ করলে কি হয়? এ স্কোয়ার বি, আর এ আর বি স্কোয়ার গুণ করলে কি হয়? A B square. আমাদের প্রথম এ দ্বারা আমরা গুণ করা শেষ। এখন প্লাস বি দ্বারা গুণ করব। প্লাস বি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে a square b plus a square b, আমরা একটা ঘর পর লিখব। তারপরে বি আর মাইনাস এ বির সাথে যদি গুণ করি তাহলে কি হবে? মাইনাস এ বি স্কোয়ার। তারপর বি আর বি স্কোয়ার গুণ করলে কি হয়? B cube. ওকে, তাহলে এই যে এ কিউব, এখানে minus a b square, a square b R plus এ এটাকে এ স্কোয়ার বি কেটে গেল। তারপরে একইভাবে এইখানে প্লাস এ বি স্কোয়ার আর মাইনাস এ বি square কেটে গেল, তাহলে এখানে কি থাকে? B cube. তাহলে এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার।
একইভাবে আমরা 18 নম্বরটাও দেখি, x square plus 2xy plus y square, আর এখানে এক্স প্লাস ওয়াই। এখন এক্স দ্বারা আমরা এক নম্বর যে রাশি আছে এটাকে আমরা গুণ করব, তাহলে এক্স কিউব, এক্স দ্বারা 2xyকে গুণ করলে কি হয় 2x square y plus x y square. এখন প্লাস ওয়াই দ্বারা গুণ করব, তাহলে ওয়াইকে এক্স দ্বারা এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে কি হবে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, তারপরে কি এই প্লাস আর প্লাসে প্লাস হয়ে যাবে, এক্স আর 2xyকে গুণ করলে কি হবে 2xy square plus y cube, কি হবে ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হয় ওয়াই কিউব। এখন আমরা যোগ করব, যোগ করলে কি হবে এইখানে এক্স কিউব আসলো প্লাস 2 আর 1 কত 3 এক্স স্কোয়ার ওয়াই, 2 আর 1 3 x y square plus y cube. তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। একইভাবে 19 নম্বরটাও আমরা সমাধান করতে পারি, x square minus 2xy plus y square x minus y. আমরা এক্স দ্বারা এক নম্বর যে রাশি আছে এটাকে গুণ করব, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কি হয় এক্স কিউব, তারপরে এই মাইনাস আসবে, এই মাইনাসটা এখানে আসলো, এক্স আর 2xyকে গুণ করলে কি হয় 2x square y plus x y square. এখন মাইনাস ওয়াই দ্বারা গুণ করব, তাহলে minus x square y, x square y, এই মাইনাস আর মাইনাস কি হয়ে যাবে প্লাস, তাহলে 2xy আর ওয়াই গুণ করলে y square, 2xy square, এই মাইনাস আর প্লাসে মাইনাস ওয়াই কিউব, এটা কি যোগ করে কি পাবো এক্স কিউব পাবো, মাইনাস 2 আর 1 3 এক্স স্কোয়ার ওয়াই প্লাস 2 আর 1 3 x y square minus y cube. তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণীয় গুণফল। 20 নম্বর অঙ্কটাও আমরা একটু লিখে নিই আগে, 2x minus 3, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস 3, তাহলে এক্স দ্বারা পুরোটা গুণ করব, তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে কি x cube plus 2x square, আর এক্সের সাথে মাইনাস 3 গুণ করলে কি হয় মাইনাস 3x। ওকে, প্লাস 3 দ্বারা যদি গুণ করি তাহলে 3x square plus 3 দুগুণি 6x, তারপরে 3 আর 3 গুণ করলে মাইনাস 9, তাহলে এক্স কিউব, তারপরে 3 আর 2 5 প্লাস 5x square, তারপরে এখানে মাইনাস 3x আর এখানে আছে প্লাস 3x, তাহলে বিয়োগ করলে কি হবে প্লাস 3x minus 9। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণীয় গুণফল। 21 নম্বর অঙ্কটাও দেখি। 21 নম্বর অঙ্কে বলা আছে a square plus a b plus b square, আর নিচে হচ্ছে b square minus a b plus a square. তো সেম একই নিয়মে আমরা এই অঙ্কটাও সমাধান করব। তো কিভাবে সমাধান করব? প্রথমে এই বি স্কোয়ার দ্বারা এক নম্বর রাশিকে গুণ করব, তাহলে a square b square, ওকে, তারপরে আমরা কি করব, তারপরে আমরা কি এই বি স্কোয়ার দ্বারা আবার আমরা কি করব, এটাকে গুণ করব। তাহলে গুণ করলে কি হবে, প্লাস এ বি কিউব, তারপরে প্লাস কি হবে, এই বি স্কোয়ার দ্বারা যদি আমরা গুণ করি তাহলে b to the power 4, b square R B square গুণ করলে b to the power 4। Okay, তারপরে এখন মাইনাস এ বি দ্বারা আবার গুণ করব। মাইনাস এ বি দ্বারা যদি গুণ করি তাহলে minus a cube b, a cube b, তাহলে কি হলো মাইনাস, এই মাইনাস দ্বারা যদি গুণ করি মাইনাস এ কিউব বি, তারপরে এই মাইনাস আর প্লাসে কি হবে minus a square b square, তারপরে এই মাইনাস দ্বারা যদি গুণ করি মাইনাস মাইনাস প্লাসে মাইনাস, আর এ বির সাথে বি স্কোয়ার গুণ করলে এ বি কিউব। আচ্ছা, এ বির কাজ শেষ। এখন প্লাস এ স্কোয়ার, এখন প্লাস এ স্কোয়ারের সাথে যদি গুণ করি তাহলে এ আর a to the power 4 plus a to the power 4, তারপরে এই এ স্কোয়ারের সাথে প্লাস এ বি যদি আমরা গুণ করি তাহলে কি হবে প্লাস এ কিউব বি, তারপর plus a square b square. এখন আমরা যোগ করব, কিভাবে যোগ করব, এইখানে দেখো একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে একটা, এখানে plus a square b square, এখানে হচ্ছে মাইনাস স্কোয়ার বি স্কোয়ার, এই দুটা কাটা গেল। আর এখানে কি থাকে, আচ্ছা ওটা পরে লিখবো যে এটা বাকি থাকবে, এ আর বি কিউব আর কোথাও এই যে plus a b cube minus a b cube কাটা দিলাম, আর তারপরে এখানে b to the power 4 plus b to the power 4 a to the power 4, এখানে দেখো যে minus a cube b plus a cube b, এটাও কাটা গেল। তাহলে এখানে অবশিষ্ট কি থাকে আমরা যদি একটু দেখি, তাহলে এখানে থাকে হচ্ছে, এইখানে থাকে নিচে, এইখানে থাকে a to the power 4 plus অবশিষ্ট কি থাকে, অবশিষ্ট এখানে আছে square b square, a square b square plus এই যে এখানে একটা আছে b to the power 4। তাহলে কি করব আমরা প্রথমে গুণগুলো করব, করে তারপর আমরা যোগ বিয়োগ করব। এখানে যেমন এখানে স্কোয়ার বি স্কোয়ার আছে প্লাস, এখানে মাইনাস স্কোয়ার বি স্কোয়ার কোথায় দেখলাম, এই মাইনাস স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এই দুটো কাটা গেল। একইভাবে এ বি কিউব, এই যে এখানে প্লাস এ বি কিউব, এখানে মাইনাস এ বি কিউব, এই দুইটা এখান থেকে কাটা গেল। এভাবে আমরা কেটে ফাইনালি গুণফল কত পেলাম, a to the power 4 plus a square b square plus b to the power 4। 22 নম্বর অঙ্কটি আমরা সেমভাবে সমাধান করতে পারি, a plus b plus c আর নিচে হচ্ছে a plus b plus c. তাহলে আমরা কি করব, প্রথমে আমরা এ দ্বারা গুণ করব পুরোটাকে, এই এ দ্বারা a square plus a b plus ac। আবার বি দ্বারা যদি গুণ করি তাহলে এ আর বি গুণ করলে এ বি, তারপরে plus b square plus BC। আবার এখন আমরা সি দ্বারা গুণ করব এসি, এসি, এ আর সি গুণ করলে এসি, তারপর হচ্ছে বিসি, তারপর সি স্কোয়ার। তাহলে এখানে এ স্কোয়ার আর কোথাও এ স্কোয়ার নেই, প্রথমে এ স্কোয়ার নিলাম, এ বি এ বি, তাহলে দুইটা এ বি, ওকে, যোগ এখানে এসি আর একটা আছে এখানে এসি, টু এসি, তারপর এখানে বি স্কোয়ার, আমরা কি লিখব? আচ্ছা বি স্কোয়ার লেখার আগে আমরা এখানেও লিখতে পারি বা শেষের দিকে, আচ্ছা আমরা লিখে নিই বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, তারপরে আমাদের হচ্ছে বাকি আছে কি, এখানে একটা বিসি আছে, এখানে একটা BC, two BC plus C square. এটা হচ্ছে আমাদের নির্ণীয় গুণফল। 23 নম্বর অঙ্কটি আমরা সেম একইভাবে করতে পারি, X square plus X Y plus Y square আর হচ্ছে X square minus X Y plus Y square. প্রথমে এই এক্স স্কোয়ার দ্বারা পুরো এক নম্বর রাশিকে গুণ করব, X to the power 4 plus X cube Y plus X square Y square. Okay, তাহলে আবার আমরা মাইনাস এক্স ওয়াই দ্বারা গুণ করব, তাহলে যদি করি তাহলে মাইনাস এক্স কিউব ওয়াই, তারপরে এই মাইনাস প্লাসে minus X square Y square, তারপরে এখন এই মাইনাস আর প্লাসে minus X Y cube. Okay, তারপর এখন ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করি, তাহলে মাইনাস প্লাসে প্লাস প্লাসে plus X square Y square, তাহলে আমরা এখানে লিখতে পারি plus X square Y square, তারপরে হচ্ছে plus X Y cube X Y cube plus Y to the power 4। তাহলে এখানে x to the power 4 লিখলাম আগে, X cube Y plus X cube Y minus X cube Y কাটা গেল, X square Y square plus X square Y square minus X square Y square কাটা গেল। তারপরে এখানে X Y cube minus X Y cube plus X Y cube কাটা গেল, তাহলে এখানে অবশিষ্ট থাকলো কি, অবশিষ্ট থাকলো x to the power 4 একটা, ওয়াই টু the পাওয়ার 4, আর এখানে আছে হচ্ছে X square Y square plus X square Y square plus Y to the power 4। এটা হচ্ছে আমাদের নির্ণীয় গুণফল। এখন আমরা 24 নাম্বারটা দেখব। 24 নাম্বার অঙ্কটাকে লিখে নেই, Y square minus Y plus 1, আর নিচে আছে 1 plus Y plus Y square. প্রথমে ওই 1 দ্বারা এক নাম্বার রাশিকে গুণ করব, তাহলে পাবো Y square minus Y plus 1। এখন প্লাস ওয়াই দ্বারা গুণ করব, প্লাস ওয়াই দ্বারা গুণ করলে প্লাস ওয়াই কিউব, তারপরে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, আর 1 আর ওয়াই গুণ করলে প্লাস ওয়াই। এখন ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করব, ওয়াই স্কোয়ার আর Y square Y to the power 4 plus Y to the power 4 minus Y cube, এই প্লাস আর মাইনাসে minus Y cube plus Y square. এখন আমরা একটু কাটাকাটি করে দেখি। এইখানে হচ্ছে আমরা যদি একটু খেয়াল করি, ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে কাটা গেল, এখানে হচ্ছে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা গেল, তারপরে এখানে হচ্ছে plus y cube minus y cube কাটা গেল, তাহলে এখানে থাকে y to the power 4, এখানে একটা আছে plus y square plus 1। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। পরবর্তী ক্লাসে আমরা 25 থেকে 28 পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান দেখব।